আমরা তিন বোন গিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, সেটি আস্তে আস্তে শেয়ার করব আপনার সাথে। আমি আসলে ঢাকা ইউনিভার্সিটিতে বেশ কয়েকবারই গিয়েছি। আমার হাজব্যান্ড সহ আমার ছোটো বোন আমাকে প্রায় সময় নিয়েছে। কার্জন হলে এ প্রথমেই আমার যাওয়া। এত ভালো লেগেছে আমার, আসলে বলে প্রকাশ করার মতন না। এখানে একটি গাছের নিচে আমি দেখলাম অনেক ফুল পড়ে আছে। আমি না ফুলগুলো চিনি না, বারবার ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম, তেমন ফোকাস করতে পারছি না। আমি আমার ছোটো বোনকে জিজ্ঞাসা করলাম এগুলো কী ফুল, তো আমার ছোটো বোন বলল যে হতে পারে কোনো ঔষধি ফুল, বাট আমি চিনি না। আর দেখতে অনেকটা হালকা পিঙ্ক কালারের মতো ফুলটা, দেখে অনেক চেনা চেনা মনে হচ্ছে, বাট সত্যি আমি চিনতে পারছি না যে আসলে এটা কী ফুল। এই গাছগুলো দেখে আমার কাছে মনে হয় কত পুরনো গাছ, আমার হয়তো আমার জন্মের আগের গাছ। আমার মাঝে মধ্যে আমার মনে হয় এই গাছগুলো যদি কথা বলতে পারতো তাহলে ইতিহাসকে সাক্ষী রেখে সে অনেক কথাই বলতো। আমার কাছে যখন পুরনো গাছ আমি দেখি আমার কাছে এই জিনিসগুলি ফিল হয়, কেন হয় আমি আসলে জানি না। আমার ছোট বোন আমাকে বলছে যে আপু আসো তোমাকে ছবি তুলে দিই। তো আমি বললাম যে ঠিক ওকে, আমি ছবি তুলবো, কারণ এত সুন্দর এক কার্জন হলটাকে মিস করা যাবে না। আর এখানে মানে এত কাক মনে হচ্ছে যে অনেক কাক দেখছি যে আকাশে উঠছে। তো ভিডিও করছিলাম আর অনেক ছবি তুলেছি আমরা। আর কার্জন হলটা আমার কাছে এতটা ভালো লেগেছে যে নকশা সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আসলে যে করেছে এটা অনেক সুন্দর এবং রুচিসম্মত কাজ একটা। আমার ছোটো বোন আমাকে বলে যে আমি যদি কার্জন হলটা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগে যদি আমি দেখতাম তাহলে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করতাম, আমি আর কমার্স নিয়ে পড়াশোনা করতাম না, কারণ কার্জন হলের ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর। যেহেতু এখন লকডাউন, এখানে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি কলেজ সব কিছু বন্ধ, সবুজ গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল আসছে, মানে মনে হয় যে সবুজ একটা কার্পেট বিছানো আছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কিন্তু বৃষ্টি ছিল তাই আসলে বসে ছবি তুলতে পারিনি। কার্জন হলে কেন গিয়েছিলাম এখন বলি। কার্জন হলে গিয়েছিলাম আমি কাঠগোলাপ আনার জন্য, কারণ আমি জানি যে কার্জন হলে অনেকগুলো কাঠগোলাপ আছে আর কার্জন হলটা দেখা হবে। তো আমার ছোটো বোনকে বললাম যে আমি কার্জন হলে যাব, আমার অনেকগুলো কাঠগোলাপ লাগবে। আর কাঠগোলাপ দিয়ে আমি কি করব সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব যে কাঠগোলাপ দিয়ে আমি কী করব। আর আমি ফুল তুলতে যাচ্ছি।
ফুলগুলো যখন আমি কুড়াচ্ছিলাম আমার কাছে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা ছোট ছিলাম, আমরা খাগড়াছড়িতে ছিলাম, যখন মাদ্রাসার থেকে আসার পথে আমি শিউলি ফুল টোকায় নিয়ে আসতাম। অনেক ছোট ছিলাম, খুব মিস করি যে আসলে খাগড়াছড়ি সে শিউলি ফুলের বাগানগুলো। আজকে কেমন জানি আমার গলাটা বসে আছে মনে হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। সরি আমার কণ্ঠ এরকম হওয়ার জন্য। আমি যখন ফুলগুলো নিচ্ছিলাম আর আমার ছোটো বোনকে বলেছিলাম যে আমি তুমি ভিডিও করো যাতে আমি ফুলগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। আর বাসাতে যাওয়ার সময় পলিথিন নিয়ে গিয়েছিলাম, কারণ আমাদের টার্গেটই ছিল আমি ফুল কাঠ ফুল কুড়িয়ে নিয়ে আসবো। যেহেতু এক ওইখান থেকে গাছের থেকে ফুল ছিঁড়া নিষেধ, তাই আসলে ফুলগুলো তেমন একটা গাছ থেকে ডাল থেকে ছিঁড়িও নাই আর সম্ভবও না, অনেক বড় বড় গাছ, এখানে কে উঠবে বৃষ্টির সময়। ফুলগুলো কুড়িয়ে নেওয়ার পর আমার ছোটো বোন বলল যে আমরা এখন লালবাগ কেল্লায় যাব, ওখানে আমরা চা খেয়ে আসবো। আমি আসলে বলেছি যে এখান থেকে হয়তো অনেক দূর হবে, তো আমার ছোটো বোন আমাদেরকে বলল যে না, আমরা লালবাগ কেল্লা থেকে চা আর মিষ্টি খেয়ে বাসায় যাব। আমার কাছে গাছটা অনেক ভালো লেগেছে, মনে হচ্ছিল যে গাছের নিচেই বসে থাকি, এত সুন্দর লাগছে কাঠগোলাপগুলো। আর আমার ছোট বোন বড়াপাকে দেখাচ্ছে যে ওর যখন ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে এসে আসতো, সে কোথায় কোথায় গিয়ে ছবি তুলতো, কোথায় তারা আড্ডা দিত, সবগুলো সে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর আমার কাছে অনেকটা ভালো লেগেছে, খুব শান্ত শিষ্ট মনে হয়। আমার ছোটো বোন বলে যে যখন সব কিছু ওপেন করে দিবে আবার সে কলহলস ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরে আসবে। অনেক মিস করি, কবে যে সব কিছু ভরপুর হবে জানি না, সবই আল্লাহ জানেন। আমরা যাচ্ছিলাম ঢাকা ইউনিভার্সিটি সে পুকুর পাড়ের দিকে। তো অনেক ভালো লেগেছে এখানে সবগুলো বিল্ডিং দেখে আমার কাছে মনে হচ্ছিল এগুলো আমাদের জন্মের আগের বিল্ডিং। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যখন ভিডিও আমি যখন ভিডিও করছিলাম, আমার বড় আপু আমার ডিরেকশন দিচ্ছেন যে এই গাছের ছবিগুলো এখান থেকে ভিডিও করো, দেখ ভালো লাগবে, দেখ কি সুন্দর লাগছে। আসলে অনেকটাই ভালো লাগছে কাঠগোলাপের সেই গাছগুলো। তো আমার বড় আপু মাঝে মধ্যে আমার ভিডিও যখন করি আমি আমাকে বলে এই সাইড থেকে করো, এই সাইড থেকে করো। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই কথা বলতে যে আমার বড় আপাও অনেক ভালো একটা মানুষ, এটা বলার অপেক্ষা থাকে না। আমরা ফেরার পথে এই গাছগুলো দেখলাম, এই গাছগুলো আমাদের বাসায় ছিল আর দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে ফুলগুলো, ছোট ছোট ফুল। আর আমরা এখন যাচ্ছি লালবাগ কেল্লায়।
দিকে। আর চা আর মিষ্টি খাওয়ার জন্য। আমি মিষ্টি তেমন একটা পছন্দ করি না, আর আমার বড় আপা অনেক মিষ্টি পছন্দ করে। পছন্দ করার কারণ আছে, সেটা হচ্ছে আমার বড় আপার ডায়াবেটিস, সেজন্য সে অনেক মিষ্টি পছন্দ করে, কারণ তার মিষ্টি খাওয়া নিষেধ, সে আর বেশি করে মিষ্টি খায়, তার মিষ্টি খেতে নাকি তার অনেক ভালো লাগে। আমরা রিক্সা করে চলে আসলাম সেই লালবাগ কেল্লায়, সেই রেস্টুরেন্ট মদিনা সুইটে। তো সত্যি করে বলতে যে আমরা মিষ্টিটা খেয়ে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কারণ হচ্ছে মিষ্টিটা আমাদের কুমিল্লা স্পঞ্জের মিষ্টি মতন লেগেছে। আর কুমিল্লা স্পঞ্জের মিষ্টি বা রসমালাই অনেক বিখ্যাত, এটা সবাই জানে। বাসায় আসার পর যে কাঠগোলাপগুলো নিয়ে আসছিলাম সেই কাঠগোলাপগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাঠগোলাপ দিয়ে আমি ফুলের মমি তৈরি করব। এটা আমার লাইফের প্রথম তৈরি করা, কারণ হচ্ছে ছোটোবেলায় আমি অনেক দেখেছি, আমার পাশের বাসায় এক আপুর বাসাও আমি দেখেছি চাপা ফুল দিয়ে মমি তৈরি করা। কি অনেক ছোট ছিলাম বলে আসলে হয়তো আপু আমাকে শিখায়নি বা আপু আমাকে তেমন একটা কীভাবে করে তাও দেখায়নি। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে ফুল ফুলের মমি তৈরি করা, এটা আমার ইচ্ছে ছিল। তাই আমি কোন এক ইউটিউব থেকে শিখেছি ফুলের মমি কীভাবে তৈরি করতে হয়, দেখেছি। আর আমি চেষ্টা করছি যে তৈরি করার জন্য। জানি না কেমন হবে ফুলের মমিটা। যেহেতু বৃষ্টি ছিল বাহিরে, ফুলগুলো আর কুড়িয়ে নিয়ে আসছি, অনেক কাদা ছিল। আর ফুলগুলো আনার পর ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, যে দেখলাম যে অনেক ময়লা হচ্ছে ফুল থেকে। এই কাঠগোলাপটা আমার খুব পছন্দ। এই কাঠগোলাপের বেশ কয়েকটি কালার আছে আমি জানি, আর আমি এই কালারগুলো দেখেছি মালয়েশিয়াতে, বিভিন্ন কালার আছে। আর এটা হচ্ছে কাঠগোলাপের সবচেয়ে সুন্দর একটা শেপ। এর থেকে বড় এক একটা শেপ আছে, ওই শেপটা থেকে আমার কাছে মনে হয় যে এই শেপটা আমার বেশি পছন্দ কাঠগোলাপের। আমি কাঠগোলাপ ধুয়ে নিচ্ছি, আপনারা সাথেই থাকেন আমার সাথে।
ধোয়ার পর আমি পানিটা ঝরে নেওয়ার জন্য আমি একটা গামছার ভিতরে শুকিয়ে নিয়েছিলাম। সেখান থেকে আমি ভালো ভালো ফুলগুলো আমি বেছে নিচ্ছি, কারণ কোনো স্পট ফুল বা কোনো মানে খারাপ ফুলগুলো মমি তৈরি করা যাবে না, কারণ পানির ভিতরে যখন যেহেতু থাকবে এটা, আর সেই জন্য পচে যেতে পারে। আমি বেছে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় যে প্রতিটি ফুলই অনেক সুন্দর লাগছে, আর কোনটা ছেড়ে কোনটা নেব আসলে বুঝতে পারছিলাম না। তো আমার কাছে সবগুলোই ভালো লেগেছে ফুল, যেহেতু আমি ফুলগুলো নিজের হাতে কুড়িয়ে নিয়ে আসছি, আর সেজন্য ফুলগুলো আমার কাছে অনেক মায়া লাগছে। তারপর যেহেতু আমরা মমি তৈরি করব, আর সেজন্য তো বেছে নিতেই হবে। আমি ট্রাই করছি ভালো ভালো ফুলগুলো বেছে নেওয়ার জন্য। এই ফুলগুলো দিয়ে আমি ফুলের মমি তৈরি করব। আমি সিদ্ধ করা ফিল্টারের পানি নিয়েছি এক লিটার। এখানে আমি ফিটকারি নিব আর তিন চামচের মতো। আপনারা আর লিটারে হিসাব করবেন, প্রতি লিটারে ফিটকারি দিব সেটি এক মুঠো মতো। ফিটকারি দেওয়ার পর আমরা কিছুক্ষণ রেখে দিব ফিটকারিটা, কারণ এখানে যে আমরা পানি সিদ্ধ করার পর যে আমাদের যে আয়রনটা থাকে সে আয়রনটা নিচে পড়ে যাবে। আয়রনযুক্ত পানি দেওয়া যাবে না, কারণ দেখতেই পাচ্ছেন পানিটা লালচে হয়ে যাচ্ছে, কারণ ফিটকারি থেকে সেই পানি থেকে আয়রনটা বের করে নিচ্ছে। আমার যেহেতু প্রথম তৈরি করা, আমি খুব হ্যাপি, কারণ আমি চেষ্টা করছিলাম যে একটু যত্ন সহকারে করার জন্য। আর একটু ভয়ও লাগছিল আমার যে যদি না হয়, ইনশাল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য হয়। আমি চেষ্টা করছিলাম। আমি পরিষ্কার কাচের একটা বোতল নিয়েছি, সে বোতলের ভিতরে আমি একটি একটি করে ফুল ভরে নিচ্ছি, এমনভাবে ঢুকাচ্ছি যেহেতু ফুলটা যাতে নষ্ট না হয়। আমি প্রতিটি ফুল এমনি করে একটি একটি করে ঢুকিয়ে নেব।
আমার খুব ইচ্ছে চাপা ফুল দিয়ে ফুলের মমি তৈরি করার জন্য। ইনশাল্লাহ একদিন আমি করব। আর চাপা ফুল নাকি ফুলের দোকানে কিনতে পাওয়া যায় শাহবাগে, আমার ছোটো বোন বলল। তো আমি আর চাপা ফুল দিয়ে যেদিন তৈরি করব সেদিন আপনার সাথে আমি শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার খুব ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল কীভাবে ফুলের মমি তৈরি করে সেটি আমি করার জন্য। তাই আমি কোনো ফুল পাচ্ছিলাম না, তাই কাঠগোলাপ দিয়ে আমি করেছি, কারণ কাঠগোলাপ আমার অনেক একটা পছন্দ একটি ফুল। বেলি ফুল দিয়েও করা যায়, বাট আমি অরিজিনাল ফ্রেশ ভালো বেলি ফুল কোথায় পাবো? আমার আসলে বেলি ফুল আমার কাছে এই মুহূর্ত নাই, তাই আমি আসলে বেলি ফুল দিয়ে আমি করতে পারি নাই। আর ইনশাল্লাহ চাপা ফুল দিয়ে আমি করব, আর যখন করব তখন তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি জানি না এই ফুলের মমিটা কেমন হবে দেখতে বা কতদিন টিকবে, আমি আসলে সত্যি আমি জানি না, কারণ এটা আমার প্রথম বানানো ফুলের মমি। দোয়া করবেন যেন ভালোই হয়। আমি এখন ফুলগুলো অলরেডি ঢুকানো শেষ। আমি এক লিটার পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার কাচের বোতলটা এক লিটার। তো এক লিটার পানি আমি পুরোটি আমি দিয়ে দিব এবং এমনভাবে দিব যাতে কোনো মানে খালি না থাকে। আর খালি থাকলে তো বাতাস থাকবে, আর বাতাস থাকলে তো দেখা যাবে যে ফুলটা নষ্ট করে ফেলবে। আমি চেষ্টা করছিলাম পুরো মানে পানিগুলো দেওয়ার জন্য, পানি পড়ে যাচ্ছে, আবার নিচে বল থেকে পানি নিচ্ছি। অ্যাকচুয়ালি ফুল অনেক কম হয়েছে বোঝা যাচ্ছে। একটু যদি আরও যদি ফুল নিয়ে আসতাম তাহলে হয়তো আর একটু ভালো লাগতো দেখতে। আর নিচের থেকে দেখা যাচ্ছে যে ফুলগুলো উপরে উঠে যাচ্ছে। ফুল কম হয়েছে আমার মনে হয়। আর আমি এখন কিছু করার নাই যে এখন এই কাঠগোলাপ কোথায় পাবো জানি না। এখন আমি কসটেপ দিয়ে আমি প্রথম মুখটা বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে দেওয়ার পর আমি সেই বোতলের মুখটা দিয়ে আমি ভালোভাবে মেরে দিচ্ছি। তারপর হচ্ছে আবার সে মুখটাকে কষ্টে মেরে দিচ্ছি যেন কোনোভাবে বাতাস না ঢুকে। আর বাতাস ঢুকলে এই মমিটা নষ্ট হয়ে যাবে এবং বিশ্রী একটা গন্ধ আসবে। আমি চেষ্টা করছিলাম যে কোনোভাবেই যে পানি পড়ে কিনা, দেখলাম যে আলহামদুলিল্লাহ পড়ে না পানি, আর হয়তো সাকসেসফুল হয়েছি আমি। এখন দেখা যাক কতদিন টিকে ফুলের মমিটা। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। এটা আমার ফার্স্ট ফুলের মমি তৈরি করা। কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন ফুলের মমি তৈরি করার জন্য। আর যে ফুলগুলো আমাদের প্রিয় সেই ফুলগুলো আসলে আমরা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারি প্রিয় মানুষের জন্য, প্রিয়জনের জন্য, আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জন্য। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ।